যে উনি আপনাদেরকে দাওয়াত দিয়ে আনছেন, এখানেও টাকা খরচ হয়েছে না, আমাদেরকে দাওয়াত দিয়ে আনছেন। আপনাদেরকে যাদের সহযোগিতার জন্য আমরা অবশ্যই আপনাদের থেকে ওনার জন্য দোয়া চাইতে পারি, তাই না?
আমি ছোটকাল থেকে আমার
আপনাদের এক পয়সা খরচ হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন।
আমি এই যে চক্ষু শিবির, ফ্রি চক্ষু শিবির যে আয়োজনটা, এটা আজকে 25 বছর ধরে করতেছি আমি কাজটা। এটা মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমার মূলত মানব সেবা করা, মানুষের সেবামূলক কাজ এটা আমার। এবং আমি চাচ্ছি যে আমরা দেখেছি যে বিভিন্ন সময় ছানি পড়ে অনেকে চোখে দেখে না। তো আমি যখন এই কাজটা শুরু করলাম, তারপর দেখলাম অনেকেই বিভিন্ন জায়গায় যাওয়ার পরে খুব আবেগে জড়ায় ধরতো, কান্না করতো যে আমি আগে চোখে দেখতাম না, এখন চোখে দেখি এবং কোরআন শরীফ পড়তে পারি। তখনই আমার ভালো লাগে যে সে চোখে দেখে এবং কোরআন পড়ে, নিশ্চয়ই সবাই ভাগে হয়তো আমিও হব। তো সেখান থেকে আমি উদ্বুদ্ধ হই এবং গত 25 বছর ধরে আমি এই কাজটা প্রতি বছরই একবার বা দুইবার এই ক্যাম্পটা করি। এবং এখানে যারা আসে তাদেরকে, যাদের ছানি অপারেশন করার প্রয়োজন হয় তাদেরকে আমরা চাঁদপুর বিএন চক্ষু হাসপাতালে নিয়ে যাই। আর যাদের অন্য সমস্যা তাদেরকে আমরা চোখের ড্রপ, ওষুধ এসব ফ্রি, তাও বিনা পয়সায় সেগুলো আমরা দিয়ে দিই। এই কাজটা আমার চলমান আছে 25 বছর ধরে এবং আমার ইচ্ছা আছে আজীবন আমি এই কাজটি করব মানুষের জন্য। তো এটা আসলে আমার একটা আগে বলছি মানব সেবামূলক একটা কাজ, এই কাজটা আমি চালিয়ে যাবো ইনশাআল্লাহ সবসময়। জনের একটা টিম আসে সবসময়, 7 জনের একটা টিম এসে কাজ করে এবং তারা আমার এখানে প্রায় 1000 থেকে 1200 থেকে 1500 লোকের সাময়িক ট্রিটমেন্ট চলতেছে। আর এখান থেকে যাদের ছানি অপারেশন পড়তেছে সেটা আমরা বাছাই করতেছি। সেখানে এই পর্যন্ত আমার বিভিন্নবার যখন করেছি আমরা 100, 120, 140 জন হয়। আজকেও আমার মনে হয় 100 পেরিয়ে যাবে, কারণ ইতিমধ্যে আমরা অলরেডি অপারেশনের জন্য প্রায় 60-এর উপর শনাক্ত হয়ে গেছে। এখন যে রুগী আছে সেখান থেকে হয়তো আমরা আশা করি 100-র উপরে আজকেও বাছাইতে আসবে, অপারেশনের জন্য আমরা নিয়ে যাব তাদেরকে। এবং এই অপারেশনে নেওয়া, যাওয়া আসা, অপারেশন, থাকা খাওয়া, ঔষধ, যে কালো চশমা থেকে শুরু করে অপারেশন পরবর্তী যে ওষুধ, সেটা সব আমরা দিয়ে দিই। কারণ এখানে 1 টাকা লাগে না, কোনো এক 10 টাকা গাড়ি ভাড়া লাগে না, সেটা আমরা বহন করি।
চোখের সমস্যা।
তো এখন
এখন একটু যাইতে আছে।
আইসি আল্লাহর রহমত হয়েছে, চোখ চাইলে চাই দেখা যায় হ্যাঁ চোখের সমস্যা আছে ডাইন কিনারে।
হ্যাঁ, তো
এখন এরা অনুমতি দিছে।
অপারেশন করতে দেবে?
হ্যাঁ।
টাকা টাকা চাইছেনি কোনো?
না না না।
এটা কি বিনা পয়সা করতেছেন?
বিনা পয়সা করতেছে।
আর তো খুবই ভালো লাগছে এই কাজে। আমরা গরিব মানুষ, এই হিসেবে আমরা সাহায্য হয়েছি, সাহায্য হইতে যাইতে আছি।
তার
যে মিটু চেয়ারম্যান একটা উদ্যোগ নিয়েছে মানুষের চক্ষু ছানির অপারেশনের জন্য বাবুরহাটে। আমরা ওই কথা শুনি আমরা বাবুরহাটে আসছি। আমরা ওনার ওই নেতৃত্বে আমরা আবার যাবো চাঁদপুর, ওইখানে আমার চক্ষু অপারেশন হবে।
কোনো টাকা পয়সা খরচ হবে
না? কোনো টাকা পয়সা লাগবে না, বিনামূল্যে আমাদের চিকিৎসা আমরা
সেই দেয়।
আমরা কি অফার হইতেছে কোন?
আমার ছানি পড়ছে চোখে, চোখের ছানি অপারেশনের জন্য।
এখানে কোনো টাকা পয়সা খরচ হইতেছে?
জি না, জি না, কোনো টাকা পয়সা খরচ নেই।
বিনা পয়সা করতে।
আমাদের চেয়ারম্যান, মিটু চেয়ারম্যান আনাইছে টিম, উনির মাধ্যমে আমরা করতেছি।